যখন দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে, তখন তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেছিলেন যে আমার মনে চায় যে বাইতুল্লাহ শরীফ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তৈরি করেছেন, আমার মনে চায় আমি এই বাইতুল্লাহ শরীফ ভেঙে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তৈরি করেছেন, আমার মনে চায় অনুরূপ আমি বাইতুল্লাহ শরীফ তৈরি করি। সুবহানাল্লাহ। রহমত আলম বললেন, আমি তৈরি করি না এই কারণে মানুষরা, কাফের মুশরিকরা তারা বসে থাকবে না, তারা মনে করবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা কিছু করেছেন তা তো করেছেন, সর্বশেষ বাইতুল্লাহ শরীফ সেটাও ভেঙে আবার তিনি তার নিজের মন মতন তৈরি করেছেন। সেই সমালোচনা কাফের মুশরিকরা যেন করতে সুযোগ না পায়, এই কারণে আমি এই বাইতুল্লাহ শরীফ আমি ভেঙে পুনরায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেভাবে চেয়েছেন করেছেন, আমি সেইভাবে করি নাই, শুধু কাফের মুশরিকরা সমালোচনা করবে সেই জন্য। পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাতিজা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাতি, তিনি যখন সেই বাইতুল্লাহ শরীফের গভর্নর হলেন মক্কার, তিনি তার ফুফুর কাছে এসে জিজ্ঞাসা করলেন বাইতুল্লাহর ইতিহাস সম্পর্কে তিনি জানলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার ইচ্ছা ছিল এই বাইতুল্লাহ শরীফ ভেঙে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেভাবে করেছিলেন সেইভাবেই করতে তিনি চেয়েছিলেন। তিনি যখন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গভর্নর হলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে ইচ্ছা ঠিক অনুরূপ তিনি বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন। সুবহানাল্লাহ বলেন। পরবর্তীতে ভুল বুঝে হাজ্জাজ বিন ইউসুফ তিনি এসে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে আবার বাইতুল্লাহ শরীফ ভেঙে আগের যেভাবে ছিল সেভাবে তিনি তৈরি করেছেন। ইসলামের পঞ্চম খলিফা বলা হয় হযরত ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে আব্দুল আজিজ তিনি যখন খলিফাতুল মুসলিমিন হলেন, তিনি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেয়েছেন সেভাবে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করবে। তৎকালীন সময় যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন মদিনার জমিনে, বলুন সুবহানাল্লাহ, হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি।
তিনি ফতোয়া দিলেন যে বাইতুল্লাহ শরীফ আর ভাঙ্গা যাবে না, যদি এভাবে ভাঙ্গা যদি ভাঙতেই থাকা হয়, আবার এটা যদি পুনরায় পুনরায় আবার নির্মাণ করা হয়, যে শাসকই আসবে তার একটি কাজ থাকবে, দায়িত্ব থাকবে, এটা ভাঙ্গা আবার পুনরায় নির্মাণ করা, এটা করা যাবে না, এটা সম্পূর্ণ নিষেধ। তিনি ফতোয়া দিয়ে দিলেন। তৎকালীন সময় সারা বিশ্বের সমস্ত আলেমরা তার সাথে একমত পোষণ করেছেন। যদি সেটা না হতো আজ পর্যন্ত যুগে যুগে বাইতুল্লাহ শরীফ ভাঙতো, আবার নির্মাণ করত। তো যাই হোক, এই বাইতুল্লাহ শরীফ বর্তমানে যেটা রয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কত বড় একটি মহিমা, কত বড় একটি নিয়ামত। আমরা যারা হজ করতে গিয়েছেন, আপনারা গিয়েছেন, ওমরা করতে গিয়েছেন, হাতিমে কাবা যে অংশটা রয়েছে, এই হাতিমে কাবা এটা কিন্তু কাবার অংশ। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর ভিতরে ঢুকে তিনি দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। আজও পর্যন্ত যারা পৃথিবীর বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় প্রধান যারা রয়েছেন, যারা সম্মানিত ব্যক্তি রয়েছেন, তাদের জন্য মুক্ত করা হয়, তারা সেখানে প্রবেশ করে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাতিমে কাবার ব্যবস্থা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওটা মাঝে মাঝে খোলা হয়, ওখানে বসে দুই রাকাত নামাজ আদায় করা আর বাইতুল্লাহর ভিতরে বসে দুই রাকাত নামাজ আদায় করা সমান সওয়াব। সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের যেটা ইচ্ছা ছিল সেটাই চূড়ান্ত ফয়সালা হয়েছে। সাধারণ মানুষ তারা বাহিরে বসে নামাজ আদায় করে, হাতিমে কাবার ভিতরে বসে, আর যারা পৃথিবীর সবচেয়ে ভালো ভালো শ্রেষ্ঠ মানুষ, সম্মানিত মানুষ যারা রয়েছে, তারা ভিতরে বসে, তারা ওখানে প্রবেশ করে, তারা নামাজ আদায় করে। তাহলে বোঝা গেল সর্বশ্রেণীর মানুষ বাইতুল্লাহ বসে তারা নামাজ আদায় করতে পারে। সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহ শরীফে একটি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন রয়েছে, সেই নিদর্শন হচ্ছে জমজম কূপ। কি রয়েছে? জমজম কূপ। এটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি। যেমনি ভাবে বাইতুল্লাহ সর্বশ্রেষ্ঠ স্থান, সর্বশ্রেষ্ঠ স্থানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ পানির ব্যবস্থা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই পানি যখন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেন, জমজম কূপের যখন ব্যবস্থা করেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার স্ত্রী হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এবং তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে রেখে গেলেন। এমন একটি স্থানে রেখে গেলেন যেখানে নাই কোনো গাছপালা, নাই কোনো মানুষ, নাই কোনো পানির ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন। ওইখানে যখন রেখে যাবেন, এই বাইতুল্লাহ শরীফ যেখানে এমন একটি অবস্থা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে এবং সন্তানকে রেখে গেলেন। সন্তানকে এবং স্ত্রীকে রেখে তিনি যখন রওনা হন, তখন তার স্ত্রী তাকে পিছন থেকে ডেকে ডেকে বলেন, প্রাণের স্বামী, আমি আপনার কাছে জানতে চাই, আপনি আমাদেরকে এমন একটি স্থানে রেখে যাচ্ছেন যে স্থানে নাই কোনো খাবারের ব্যবস্থা, নাই কোনো পানির ব্যবস্থা, কোনো কিছুই তো নাই, নাই কোনো মানুষ, কিভাবে আমরা থাকবো? পয়গম্বর তিনি কোনো কথা বলেন না। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রশ্ন করলেন, প্রাণের স্বামী, আমি আপনার কাছে জানতে চাই, আল্লাহুল্লাযী আমারাকা বিহাদা, পয়গম্বর আমি জানতে চাই আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন এটা আপনার সিদ্ধান্ত না আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত? বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর জবাব দেন, ক্বালা নাম, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত, এটা আমার কোনো সিদ্ধান্ত নয়। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আবার জবাব দিলেন, ক্বালাত ইযান লা ইউদাইয়ুনা, তিনি আবার জবাব দিলেন, ঠিক আছে প্রাণের স্বামী, আপনার সাথে আমার দ্বিতীয় আর কোনো কথা নাই, এবার আপনি নিশ্চিন্তায় চলে যেতে পারেন। যদি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। পয়গম্বর চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবং তার সন্তান দুইজন সেখানে অবস্থান করেন, আর কোনো মানুষ নাই। সাথে যতটুকু খাবার ছিল সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছে। এবার ছোট্ট শিশু, তার পানির প্রয়োজন, কোথায় পানি পাবেন? হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবার সেই শিশু সন্তান তিনি পানির পিপাসায় কাঁদতে লাগলেন, গলা শুকিয়ে গিয়েছে, মার স্তনে আর কোনো দুধের ব্যবস্থা নাই, নিজেই তো খেতে পারেন না, দুধ কোথা থেকে আসবে? তিনি ছুটে গেলেন বাইতুল্লাহর পাশে সাফা এবং মারওয়া পাহাড়, সেই পাহাড়ের সাফা পাহাড়ের কাছে চলে গেলেন। গিয়ে দেখেন কেমন জানি মনে হয় দূরে ওই মারওয়া পাহাড়ের কাছে পানির ব্যবস্থা আছে। যেমন আপনি যদি রাস্তায় চলাফেরা করেন, দেখবেন অনেক দূরে মনে হয় কেমন যেন ওখানে পানির ব্যবস্থা আছে, মরীচিকা। কিন্তু আপনি যত সামনে যান ততই দেখা যায় আসলে পানি নাই, কিন্তু দূর থেকে তাকালে মনে হয় ওখানে মনে হয় পানির ব্যবস্থা আছে, এমনটি মনে হয় কিনা বলেন। ঠিক অনুরূপ তিনি মনে করেছেন সামনে মনে হয় পানির ব্যবস্থা আছে। তিনি ছুটে গেলেন, দৌড় দিলেন, গিয়ে দেখেন পানি নাই। আবার ওখান থেকে তাকালেন, দেখা যায় মারওয়া পাহাড়ের দিকে তাকালে ওখানে পানি আছে। এভাবে করে করে সন্তানের তার মুখে পানির ব্যবস্থা করবেন, তিনি ছুটে গেলেন। এভাবে করে করে তিনি সাতবার চক্কর দিলেন। সুবহানাল্লাহ বলেন। আর যারা উমরা করতে যায়, হজ করতে যায়, এই সাফা এবং মারওয়া পাহাড়ে তারা সাই করে। সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, যখন সাতবার চক্কর দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়ে বললেন, যাও, হাজরা ক্লান্ত হয়েছে, সাতবার চক্কর দেওয়া হয়েছে, এবার হাজরা তিনি বসা অবস্থায়, তুমি যাও তার পাশে, তুমি গিয়ে পানির ব্যবস্থা করে দাও। ফেরেশতা এসে তার ডানা দিয়ে বাড়ি দিলেন পাহাড়ের উপরে। সুবহানাল্লাহ বলেন। আর সাথে সাথে সেখান থেকে পানি প্রবাহিত হতে শুরু করলো। যখন এই পানি প্রবাহিত হতে শুরু করলে, তখন সেই হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সাথে সাথে ওই পাথর দিয়ে তিনি বাদ দিলেন। যদি ওই বাদ তিনি না দিতেন, আজ পর্যন্ত সেই পানি প্রবাহিত অবস্থায় থাকতেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বাদ দিলেন, আর পানি বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তিনি পান করলেন, তার সন্তানকে পান করালেন। এই জমজম কূপের পানি, এটা হচ্ছে এমন একটি নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন এই পানির ভিতরে দুটি বৈশিষ্ট্য দিয়েছেন। কয়টা বৈশিষ্ট্য? দুইটি বৈশিষ্ট্য দিয়েছেন। তার ভিতরে একটি বৈশিষ্ট্য হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জমজম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফীহি তুআমুন মিনাত তু'মি ওয়া শিফাউন মিনাস সাকমি। এই পানির ভিতরে দুইটি বৈশিষ্ট্য। একটি বৈশিষ্ট্য হচ্ছে, এই পানিটা যখন কোনো ব্যক্তি পান করে, পান করার কারণে তার খাবার খাওয়ার যে ক্ষুধা, সেই ক্ষুধাটা মিটে যায়। দুই নম্বর হচ্ছে, পানি পান করার যে তৃষ্ণা, সেই তৃষ্ণা মিটে যায়। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার জমিনে চলে আসলেন। তিনি এসে তিনি মুসলমান হওয়ার জন্য বাইতুল্লাহ শরীফে এসেছেন, কিন্তু তার পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করবেন আসলে তিনি নবী কিনা। সুবহানাল্লাহ বলেন। তিনি আসলেন, সেই মক্কার জমিনে তিনি অবস্থান করলেন এক মাস। কয়দিন? এক মাস অবস্থান করলেন। দীর্ঘ একটি মাস তিনি বাইতুল্লাহ শরীফে বসে শুধুমাত্র জমজম কূপের পানি তিনি পান করেছেন, আর কোন পানি তিনি পান করে নাই। এক মাস পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন উমরা করতে আসলেন, বাইতুল্লাহর কাছে আসলেন, বাইতুল্লাহ যখন তিনি তাওয়াফ করলেন, আর এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার সাথে সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হওয়ার পর এক পর্যায়ে আবু যর গিফারিকে প্রশ্ন করলেন, তুমি কবে এখানে এসেছো? তিনি জবাব দিলেন, এক মাস পূর্বে আমি এখানে এসেছি। বলুন সুবহানাল্লাহ। তুমি কি পান করেছো, কি খেয়েছো? তিনি হাসি মুখে বলে, নবীজি, আমি এই বাইতুল্লাহ শরীফে এসে শুধুমাত্র এই জমজমের পানি আমি পান করেছি, যার কারণে আমার কোনোদিন ক্ষুধা লাগে না। সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, এই জমজম কূপের পানি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এই পানি যখন কোনো ব্যক্তি পান করবে, পান করার পর, পান করার সময় যদি পানিতে কোনো ব্যক্তি যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলে ফু দিয়ে পান করে, যে নিয়াত করবে, যে রোগের জন্য তিনি খাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই রোগ দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম তারা যখন এই পানি পান করতেন তখন তারা এই দোয়াটা বেশি বেশি পড়তেন। সবাই পড়তেন, আল্লাহুম্মা আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। সমস্ত সাহাবায়ে কেরাম তারা যখন এই পানি পান করতেন, এই দোয়াটা পড়তেন, তার মানে হচ্ছে রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ করি, আপনি আমাদেরকে উপকারী ইলম দান করেন। সুবহানাল্লাহ বলেন। তারা নিয়ত করতেন, রব্বুল আলামিন আপনি আমাদের রিজিকের ভিতরে বরকত দান করেন, রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ, আপনি আমাদেরকে সমস্ত অসুস্থতা থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ বলেন। তার উপকারী ইলম, রিজিকের জন্য দোয়া করতেন, আর সমস্ত অসুখ বিসুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন। আমরা যখন এই পানিটা পান করব, এই তিনটি দোয়া আমাদের করা দরকার আছে না নাই? আমরা এই দোয়াটি করব যাতে করে আমাদের রিজিকের ভিতরে বরকত দেন, অপরদিকে আমাদের ইলমের ভিতরে বরকত দেন, এমন।
কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে সমস্ত অসুখ বিসুখ দূর করে দেন, সকলে বলে আমিন। এই পানিটা যখন আপনি পান করবেন তখন এর অবস্থা হচ্ছে এমন যে আপনি পান করার যে তরিকা হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনি কিবলামুখী হয়ে এই পানিটা পান করবেন। তিন নিঃশ্বাসে আপনি এই পানি পান করবেন। যত কম পানি হোক আপনি চেষ্টা করবেন, কয় নিঃশ্বাসে? তিন নিঃশ্বাসে আপনি পানিটা পান করবেন। যখন আপনি পানি পান করবেন, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে আপনি পানিটা পান করবেন। যখন পান করা শেষ হবে আলহামদুলিল্লাহ বলবেন। আবার দ্বিতীয়বার যখন পান করবেন বিসমিল্লাহ বলে পান করা শেষ হবে আলহামদুলিল্লাহ বলবেন। আবার তৃতীয়বার বিসমিল্লাহ বলে আপনি শুরু করবেন। যখন পানি পান করা শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলবেন। এরপর হচ্ছে ডান হাত দিয়ে আপনি পানিটা পান করবেন। আপনি যখন পানি পান করবেন তখন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তাহলে আমরা এই কাইফিয়তে যদি এই পানিটা পান করি, আল্লাহ রাব্বুল আলামিন এই পানিটা আমাদের জন্য বরকত হিসাবে কবুল করবেন, সকলে বলে আমিন। এই পানির ভিতরে এত বরকত, এত কল্যাণ, তার কারণটা কি? সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা নবীজির সাথে জমজম কূপের পাশে আমরা গেলাম। রহমত আলম তার এই পানি পান করার ইচ্ছা হলো, আমরা একটি পেলার ভিতরে জমজমের পানি আমরা নিয়ে নবীজির কাছে দিলাম। তিনি পানিটা যখন পান করলেন, কিছু অংশ পান করে আবার কিছু অংশ তার মুখ থেকে এই পেলার ভিতরে রাখলেন, মানে কুলি করে তিনি আবার ফালালেন। আমরা ওই পানিটা জমজম কূপের ভিতরে আমরা নিক্ষেপ করেছি, বলুন সুবহানাল্লাহ। যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলি মোবারক এই জমজম কূপের ভিতরে পানির ভিতরে বিস্তৃত হওয়ার কারণে আজ এই জমজম কূপের পানি পৃথিবীর জমিনে যত পানি রয়েছে সবচেয়ে সুস্বাদু, বলুন সুবহানাল্লাহ। অতএব সমস্ত মানুষের একটি আকাঙ্ক্ষা থাকে যে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা, হজ করা, সেই জমজম কূপের পানি পান করা। আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা, হজ করা, উমরা করা, এই জমজম কূপের পানি পান করার তৌফিক দান করেন, সকলে আমিন। আরো জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। যারা সুন্নাত নামাজ পড়বেন।